দাদিমা, আমাকে একটা গল্প বলো।
কি গল্প শুনবে আমার বাছা?
ডাইনি বুড়ি, রাজকুমার আর রাজকন্যা।
এক রাজ্যে এক বুড়ি ছিল, তাকে সবাই ডাইনি বুড়ি বলে ডাকত। সে জাদুবিদ্যায় পারদর্শী ছিল এবং তার জাদুর ক্ষমতা ব্যবহার করে মানুষের ক্ষতি করত। রাজ্যের মানুষ তাকে খুব ভয় পেত, কারণ সে অশুভ কাজ করত এবং কাউকে তার পথে বাধা দিতে দিত না। একদিন সেই রাজ্যের রাজকুমার শিকার করতে বেরোলেন। শিকারের সময় তিনি হঠাৎ ডাইনি বুড়ির জাদুর প্রভাবে পড়লেন এবং গভীর অরণ্যে হারিয়ে গেলেন। রাজকুমার পথ খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়লেন এবং ডাইনি বুড়ির কুঁড়ে ঘরের সামনে এসে উপস্থিত হলেন। ডাইনি বুড়ি রাজকুমারকে দেখে তার উপর একটা জাদু ভেঙে দিলেন। ডাইনি বুড়ি তার ক্ষমতা হারিয়ে রাজকুমারকে মুক্তি দিতে বাধ্য হলেন। রাজকুমার তার ভাইয়ের সাহসিকতার জন্য তাকে ধন্যবাদ দিলেন এবং তারা দুজনে সুখে রাজ্যে ফিরে গেলেন। রাজ্যের মানুষ এই ঘটনার পর থেকে ডাইনি বুড়িকে আর ভয় পেত না, কারণ সে তার জাদু ক্ষমতা হারিয়েছিল এবং সাধারণ মানুষের মতো জীবন কাটাতে বাধ্য হয়েছিল।